সিলেটের কোম্পানীগঞ্জে ভোট দিয়ে বাড়ি যাওয়ার পথে তীব্র গরমের কারণে মাথা ঘুরে পড়ে এক ব্যক্তির মৃত্যু ঘটেছে। মঙ্গলবার 21 মে দুপুরে উপজেলার তেলিখাল ইউনিয়নের তেলিখাল সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের অদূরে এ ঘটনা ঘটে। নিহত মফিজ মিয়া, বয়স 55, কোম্পানীগঞ্জ উপজেলার চাতলপাড়ের বিলাজুর গ্রামের মৃত তাজু ইসলামের ছেলে। মৃত্যুর বিষয়টি সিলেট ভিউকে নিশ্চিত করেছেন কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গুলাম দস্তগীর। স্থানীয় সূত্রে জানায়, মফিজ মিয়া তেলিখাল সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট দিয়ে পাশের একটি খাল নৌকাযোগে পার হতে গিয়ে নৌকায় ওঠার আগেই মাথা ঘুরে পড়ে যান। পরে তাকে উদ্ধার করে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ওসি মোহাম্মদ গোলাম দস্তগীর বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তীব্র গরমে হিট স্ট্রোকের কারণে মৃত্যু ঘটতে পারে, তবে চিকিৎসক বিষয়টি নিশ্চিত করতে পারবেন। আন্নামা চৌধুরী, সিলেট ভিউ।